কোথা থেকে আসছেন ভাইরা?
আমরা পাবনা বোনাইনগর ফরিদপুর থেকে আসছি।
পাবনা।
বোনাইনগর ফরিদপুর।
ও, আমাদের ঠিকানাটা পেলেন কি করে?
অনলাইনে পেয়েছি।
অনলাইনে দেখে পেয়েছেন। যাই হোক, অনলাইনে যা দেখেছেন বাস্তবে কি এসে তা পাচ্ছেন?
জি পাচ্ছি।
ইনশাল্লাহ। তাহলে মেশিনটা তো আপনি নিলেন নাকি না আপনার?
জি, আমার ভাতিজা লিছে।
ও, তাহলে তার সাথেও কথা। তাহলে অনলাইনে যা দেখেছেন বাস্তবে কি তাই পাচ্ছেন?
হ্যাঁ, আমি তাই পাইছি। অনলাইনে যেটা দেখছি আমি সেটাই পাইছি।
ইনশাল্লাহ।
আর অনলাইনের সাথে মিল আছে, টাকা পয়সা সব দিকেই মিল আছে।
জি জি।
এখন ব্যবহারের উপর আমি রেজাল্ট পাবো।
এখন ব্যবহার করলে রেজাল্ট আপনি বুঝতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
আমরা খারাপ কোনো মাল আনি না, বেচুন না ভাই।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কোথা থেকে আসছেন ভাইরা?
চাচা কথা উত্তর দেন।
আমরা পাবনা বোনাইনগর ফরিদপুর থেকে আসছি।
পাবনা।
বোনাইনগর ফরিদপুর।
ও, তা তো অনেক দূর থেকে এসেছেন। আমাদের ঠিকানাটা পেলেন কি করে?
অনলাইনে পেয়েছি।
অনলাইনে দেখে পেয়েছেন। যাই হোক, অনলাইনে যা দেখেছেন বাস্তবে কি এসে তা পাচ্ছেন?
জি পাচ্ছি।
ইনশাল্লাহ। তাহলে মেশিনটা তো আপনি নিলেন নাকি না আপনার?
জি, আমার ভাতিজা লিছে।
ও, তাহলে তার সাথেও কথা বলি। আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ রাজু রানা,
রাজু রানা। আপনি কি করেন মূলত?
আমি কৃষি কাজ করি,
কৃষি কাজ করেন, পাশাপাশি এটাতে ব্যবসা করবেন, তাই তো?
এটাতে ব্যবসা করার জন্য নিয়েছি।
জি জি জি। একটা ছোট মেশিন দেখা গেল কিন্তু ম্যাজিক মেশিনের মতো কাজ করে ভাই।
হুম,
এটা সবাই কিন্তু যারা নিয়েছে কাস্টমার রিভিউ যে প্রতিদিন পঁয়ত্রিশশো চার হাজার টাকাও ইনকাম করছে, কিন্তু কাজ করতে হবে। কাজ না করলে কিন্তু আপনার ইনকাম হবে না, ঘরে শুয়ে থাকলে কিন্তু এক টাকাও হবে না।
চালানোর দামও নেই।
যাই হোক, তাহলে মূলত অনলাইনে দেখে আপনারা আমাদের।
জি, অনলাইনে অনলাইনে দেখে আমি আসছি।
জি জি জি। আর সাধারণত কৃষিকাজ করা হয়, তাই তো?
কৃষিকাজ।
আপনাদের বাসা কোন জায়গা বললেন?
আমাদের বাসা হলো পাবনা জেলা, ফরিদপুর থানা, গ্রাম আরকান্দি।
জি জি। আর আরেকজন এসে, আপনার নামটা কি? একটু সামনে আগে আসেন। ও, এরাই খুব ঠিক আছে। যাই হোক, তাহলে অনলাইনে যা দেখেছেন বাস্তবে কি তাই পাচ্ছেন?
হ্যাঁ, আমি তাই পাইছি। অনলাইনে যেটা দেখছি আমি সেটাই পাইছি।
ইনশাল্লাহ।
আর অনলাইনের সাথে মিল আছে, টাকা পয়সা সব দিকেই মিল আছে।
জি জি।
এখন ব্যবহারের উপর আমি রেজাল্ট পাবো।
এখন ব্যবহার করলে রেজাল্ট আপনি বুঝতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
আমরা খারাপ কোনো মাল আনি না, বেচুন না ভাই, ঠিক আছে?
হ্যাঁ, এটাই।
যাই হোক, আপনার যদি ভালো চলে বা আশেপাশের থেকে যদি কেউ আসতে চায় আপনাদের কি বলবেন তাকে?
আমি অবশ্যই ঠিকানা দিয়ে দেবো, ঠিকানা দিয়ে দেবো এবং অনলাইনে আপনাদের চার্জ দিলেই পাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে। তবে হ্যাঁ, অনলাইনে যা দেখেছেন বাস্তবে তো মিল আছে, ঠিক আছে।
হ্যাঁ, আমি বাস্তবে মিল পাইছি।
তারপর মেশিনের জিনিস, জি জি, মেশিনের জিনিস ভাই একটু দেখে শুনে চালাবেন ইনশাল্লাহ, সমস্যা হবে না।
এখন সব কিছু চলার উপর নির্ভর করবে এখন।
আচ্ছা, তাহলে নিয়ে যেতে পারেন। ওকে।
من كام سنة وأنا وبحبك أنا، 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 من كام سنة وأنا سنة ميال، من كام سنة وأنا وبحبك أنا، من كام سنة وأنا وبحبك أنا، من كام سنة وأنا وبحبك أنا. من كام سنة وأنا وبحبك أنا، من كام سنة وأنا وبحبك أنا، من كام سنة وأنا وبحبك أنا، من كام سنة وأنا سنة ميال، من كام سنة وأنا وبحبك.